আসসালামু আলাইকুম, আমি doctor Abu Bakar Siddique, Monima homeo complex. আমি এখন যে রোগীর পলিপসের ট্রিটমেন্ট দেব সেই রোগীর একটি ছিদ্রে প্রায় হান্ড্রেড পার্সেন্ট ব্লক, আরেকটি ছিদ্রে প্রায় সেভেন্টি পার্সেন্ট ব্লক। এখানে আমি হান্ড্রেড পার্সেন্ট ব্লক নিয়ে কিছু কথা বলি। দেখা যায় যে পিছনে কিছু রোগী, আমি এর আগে যে রোগীগুলি পাইছি, এই হান্ড্রেড পার্সেন্ট ব্লক রোগীগুলি একসময় ক্রিটিক্যাল হয়ে যায়। দেখা যায় এই মাংসগুলি এক সময় পলিপ আকার আর থাকে না, ফিক্সড হয়ে যায় এবং ফিক্সড হয়ে যাওয়ার পরে তখন কিন্তু আর পলিপের মেডিসিন কাজ করে না। তখন এখন তখন আর অপারেশন ছাড়ার বিকল্প কিছু থাকে না। এই রোগীর অবশ্য মানে ওই পর্যায়ে যায় নাই, কিছু ফাঁক আছে, কিন্তু এর আগে যে একটা মহিলা রোগী পেয়েছিলাম, প্রায় সে বোধ আসছিল ব্রাহ্মণবাড়িয়া থেকে। দেখা যায় যে তার দুইটা ছিদ্রই একবারে হান্ড্রেড পার্সেন্ট ব্লক হয়ে, মানে ছিদ্রের আর অস্তিত্ব নাই। এবং এটা এক পর্যায়ে আমি মেডিসিন দিলাম, কিন্তু দেখা যায় যে জাস্ট একটু হালকা সাদা হয়, কিন্তু ওই পলিপ মেডিসিনের যে কাজটা সেটা করে না। এই কারণে আমি বলতেছি যারা হান্ড্রেড পার্সেন্ট ব্লক আছে তারা যত শীঘ্র সম্ভব চিকিৎসা নিয়ে এটা সুস্থ লাভ করবেন। আচ্ছা, আপনাকে একটু বলি যে এই মেডিসিনটা দেওয়ার পরে একটা কামড় দেবে, কামড় দিলে আপনি এই জাস্ট এখানে চাইপে ধরবেন টিস্যুটা, হ্যাঁ বাইরের ভিতরে দেবেন।
বাইরে বাইরে
চাইপে ধরার উদ্দেশ্য হলো যে আপনার নাকের মেডিসিন লাগার পর হয়তো নাকে পানি আসতে পারবে, পানিটা যদি ঠোঁটে না আসে, ঠোঁটে আসলে ঠোঁটটা লাল হয়ে যাবে, তার জন্য এটা নাকে টিস্যুতে মুছে ফেলবেন। হ্যাঁ, এবং পিছনে টান মারবেন না, পিছনে টান মারবেন না, পিছনে টান দিলে এই মেডিসিনটা যাবে গলা পর্যন্ত, তাহলে গলা জমবে, তাহলে গলা পর্যন্ত পিছনে টান দেবেন, যা আসবে সোজা। বেশি নাকের পানি আসলে বাইরে গিয়ে শীত করবেন, কোনো সমস্যা নাই। আর দ্বিতীয়ত হলো যে আপনার একটা ছিদ্র দিব আগে, এরপরে দুই চার পাঁচ মিনিট যা লাগে রেস্ট রেস্ট নেবেন, স্বাভাবিক হবেন। স্বাভাবিক হওয়ার পরে আরেকটা পরবর্তী দিব যখন আপনার সম্মতি দিবেন। আরেকটা জিনিস হলো যে আমি এই মেডিসিনটা আমার উদ্দেশ্য হলো লাগানো, কোথায় লাগাবো, পলিপের উপরের যে চাঁদি অংশ যেটা, মানে উপরের জাস্ট এই যে পলিপ, পলিপের উপরে এ নামে জাস্ট আমি কোনো চতুর্দিকে লাগাবো না, জাস্ট উপরে আমি টিস্যু দিয়ে মেডিসিনটা উপরের পোর্শন লাগাবো। এই উপরের পোর্শন লাগানোতে আপনার এটা দুই তিন দিনের মধ্যে বষ্টি হয়, মানে ময়লা হয়ে যাবে, বষ্টি মানে গলে যাবে এবং বষ্টি আকারে ধারণ করবে এবং একসময় সাদা থেকে কালো হবে। কালো হওয়ার পরে এটা একসময় হয়তো যদি শক্ত হয়ে যায়, আপনার নারকেল কটন মধ্যে নারকেল তেল দিয়ে ভিজাবেন, ভিজে একটু দেখবেন যে না একটু ছেড়ে দিবে, তখন আপনি জোরে ছাপ দেবেন কিংবা ই দেবেন, পড়ে যাবে। পড়ে গেলে পরে আবার চেক করে দেখবেন যে আপনার মাংস আছে কিনা।
দুই তিন দিন পরে
হ্যাঁ, দুই তিন দিন, একবারে যে কারো তিন দিন লাগে, কারো চার দিন লাগে, কারো সাত দিন লাগে, এটা এক একজন মানুষের এক এক রকম লাগে, ওটা আপনার অসুবিধা নেই।
পড়ে গেলে আপনার কাছে আসবো আবার।
পড়ে গেলে হ্যাঁ আপনার আসবেন। এই আর দ্বিতীয়ত হলো যে আপনার এই ব্যথার জন্য আমি একটা ওষুধ দেবো, দ্বিতীয়ত হলো যে এটা শুকানোর জন্য একটা সালফার দেবো, আর একটা নাকের ড্রপ দেবো আপনার এই কন্ট্রাক্টের ভিতরেই আর কি, ঠিক আছে। আর ও যেটা বলতে চাচ্ছিলাম সেটা হলো যে অনেক আছে কি মেন্টালি ভয় পায়, হাত নাড়া মারে, এটা করে ওটা করে, এতে কিন্তু আপনারই ক্ষতি। আপনার এই মেডিসিনটা যদি পলিপে কাজ করে তাহলে অন্য জায়গায় লাগলে তো সেখানেও কাজ করবে, অন্য জায়গায় লাগলে পরে নাক ছিদ্র হয়ে যাবে। তাহলে আমার কথা হলো মেডিসিন লাগাইতে দিবেন, আমি তো আপনার ওটা ডেস্ট্রয় করার জন্য লাগাবো, যার জন্য ওই জায়গাটা আমি যাতে লাগাইতে পারি সেটা আপনার সহযোগিতা করতে হবে।
আপনি আমরা রুগী পাই তো দেখা গেল হাত ধাক্কা মারে ধরে ফেলায়, মানে আমি কিন্তু নাকে ঢুকাই নেই, আগেই ধরে বসে রয়েছি।
না, আপনি যেভাবে এসিডির মতোই তো কাজ করবে যে
আমি তো অ্যাসিড হলে আপনার দুইজনে ধরা লাগবে, এনে একদম বান্ধা লাগবে, হ্যাঁ ইঞ্জেকশন দেওয়া লাগবে, এখানে ইঞ্জেকশন দেওয়া লাগবে। এই এরপরে নাক অ্যাসিড হলো এমন আমি একটা রোগী পাইছি না, এক মাস আগে দিছি আর ছিদ্র হয়ে দিক দিয়ে বাইরে গেছে। কিন্তু ওটা তো এটা তো মেডিসিন, মেডিসিন আমি দেখালাম, মেডিসিন সিনাবরি মেড ইন সুইজারল্যান্ড, এটা ডেস্ট্রয় পলিপ, পলিপটাকে নষ্ট করবে, এটা কাজ হলো এটা। আর অ্যাসিড হলো আলাদা একটা ফাংশন। হুম, আপনার মানে বোঝানোর জন্য, সতর্ক করার জন্য, বোঝা না বোঝালে আপনি তখন বলবো আমার তো এটা বলেন নাই, যার জন্য এটা যা হয় আমরা সেই অভিজ্ঞতা থেকে বলছি। এই ইয়া এই লাইটটা জ্বালাই দাও।
ওটা শেষ কোন হ্যাঁ স্যার?
হুম ঠিক আছে, জাস্ট এই মেডিসিনটা আমি কটন বারে মেডিসিনটা নিলাম। এখন ওনার জট লেগে গেছে, নাড়াবেন না, দেখো আমি ফাঁক দিয়ে ঢুকাইতে পারছি সত্যি। মাথা সোজা করেন, টিস্যু একটা হ্যাঁ একটা ধরেন, হ্যাঁ এই টিস্যুতে চোখ মুছবে না যদি চোখে পানি আসে। মাথা সোজা করেন, সোজা করলে পানি আপনি এই যে হ্যাঁ এই ছিদ্র বলে যেন না, ঠোঁটে যেন না আসে। এই ওপরে লাইট অফ করো, এটা অফ করে দেয়। মানে ওনার যে নাইনটি পার্সেন্ট ব্লক যে না সরি হান্ড্রেড পার্সেন্ট ব্লক যেটা, যাক এটা আমি মনে হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট, কিন্তু আমি কটনটা ঢুকাইতে পারছি, যার জন্য আমি ওষুধটা লাগাইতে পারছি। আশা করি ওনার আর দ্বিতীয়বার লাগানো লাগবে না, কারণ ওষুধ যদি আমি মেডিসিনটা ভালো করে লাগাইতে পারি ওটা আস্তে আস্তে ডেস্ট্রয় হবেই। এবং ডেস্ট্রয় ওষুধ লাগলো কিনা সেটা প্রমাণ হিসাবে দেখা যায় যে ওটার এটা সাদা হয়ে যাবে, মানে সাদা হয়ে গেলে বুঝতে হবে যে মেডিসিনটা লাগছে। যার জন্য আমি কতক্ষণ পরে চেক করবো যে সাদা হইল কিনা। এই সাদাটা আস্তে আস্তে গলে যাবে, একটু পলিপটা গলে যাবে, গলে যায় পরে যখন আমি সালফারটা যাব দিব মানে ট্যাবলেট ফর্মে, ওটার কাজ হলো এটা শুকানোর কাজ করবে এবং এটা এক সময় দেখা গেল এই সাদা থেকে কালো রূপ ধারণ করবে, কালো রইয়া মানে নাক থেকে আলাদা হয়ে যাবে এবং এটা যখন পড়ে যাবে তার মানে তার ওনার ডিস্ট্রয় পলিপটা ডিস্ট্রয় হয়ে গেল। এই হলো সিস্টেম। আমার সাথে যোগাযোগের নাম্বার হলো zero one seven double three one six two nine seven six. আমার চেম্বার হলো ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, ঢাকা। আপনাদের সুস্থতা কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।